কোরআনে করিমের সুরা বা কায় তোমার একশো পঁয়ষট্টি তাল্লা বলছে অমিনা না সময়াহ আন্দাদা মানুষের মধ্যে এমন কিছু লোক আছে যারা আল্লাহর সাথে শরিক স্থাপন করেছে মূর্তি পূজারীরা হ্যাঁ প্রতিমা পুতুলকে হ্যাঁ তারা শরিক স্থাপন করেছে আল্লাহর সাথে আর মাজার পূজারীরা আল্লাহর সাথে শরিক স্থাপন করেছে ইহে আহম আহম কাহব্বিল্লা এদেরকে ভালোবাসে দর্গা দুর্গাকে ভালোবাসে কার মতো করে আল্লাহর মতো বরং চেয়ে বেশি ভালোবাসে এটা বিনা বাড়াবাড়িতে বলছে যারা তারা আল্লাহর চাইতে বেশি কাকে ভালোবাসে তাদের দরগা বেশি ভালোবাসে আল্লাহকে গাল দিলে এত বড় মিছিল বেরোবে না যে অত বড় মিছিল বেরো যদি একটা মাজার ভেঙে দেওয়া হয় কি প্রমাণ করে এটা অথচ নিস সাল্লাম মাজার ভেঙে নিশ্চিন্ত করতে বলেছ যাতে সিরকের আড্ডা খানা এখানে না থাকে পাকা কোনো কবর না থাকে বলেননি না বিশ্বাস আলী রাজিয়া আল্লাহ দেননি কোন উঁচা কবর রাখবে না পাকা না উঁচা কবরই রাখবে না এক বিঘতের বেশি কোনো উঁচা কবর রাখা যাবে না ইল্লা সবাই সমতল করে দেবে না বিশ্বাস বলেছে আরেকটা বাস্তব প্রমাণ বলি যে তারা আল্লাহর চাইতে বেশি মাজারকে গোসকুতুরকে বেশি ভালোবাসে সেটা কিভাবে তাদের জীবনে ফুটে ওঠে শিরকি আমলের মাধ্যমে কোন বালা মুসিবতে পড়লে ধরেন এমন রোগ বালা মুসিবত আল্লাহর বা ছেলে মেয়ে হয় না বিয়ে করেছে করেছে বছর প্রথম দিকে তাহলে কাজ হইল না দোয়া করে হ্যাঁ যত সময় বাড়ছে যত বালা মুসিবত বাড়ছে বা যত সময় চলে যাচ্ছে আর বাচ্চা হবে না তখন কোন দিকে যায় মসজিদে যায় আল্লাহর কাছে দোয়া করে কোথায় যায় মাজারে খাসি মোরগ নিয়ে যায় তাহলে কাকে বেশি ভালোবাসে আল্লাহকে বেশি ভালোবাসে না মাজারকে বেশি ভালোবাসে চিন্তা করুন তাহলে ভালো করে বোঝার চেষ্টা করুন আল্লাহ সত্যি বলেছেন যে আল্লাহর মতো করে তারা ভালোবাসে অন্যকে তাহলে তারা যখন বাতিলপন্থী মুশ্রিকরা আল্লাহ ছাড়া অন্যকে বেশি ভালোবাসে আমরা আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসে বললে যে না আমানু আসাদ্যব্বাল্লা যারা ইমানদার তারা আল্লাহকে কঠিন ভালোবাসা বাসে অত্যন্ত বেশি ভালো আসাধ্য লিল্লাহ অত্যন্ত বেশি ভালোবাসে এই প্রমাণ দিতে হবে এইরকম সোরা তো আবার এক নম্বর চব্বিশে রয়েছে যে দুনিয়ার দুনিয়ার ধন জন এগুলোকে যদি আল্লাহর চাইতে রসুলের চাইতে বেশি ভালোবাসো তাহলে আল্লাহর আজাবের অপেক্ষায় থাকো খুব সংক্ষেপে আয়াতের ব্যাখ্যা বললাম আল্লাহ বলছেন কলকান ইনকান আবা ও কুম তোমাদের বাপদাদা আর এ ও তোমাদের ভাই বোনের আবনা ও তোমাদের ছেলেরা ছেলেমেয়েরা তোমাদের ভাই বোনেরা ওয়াজওয়াজ তোমাদের স্ত্রী স্বামীরা ওয়াসিরা তোমাদের বংশ বংশ ধর ও আমল তোমার ধন ধন সম্পদ তোমাদের ব্যবসা বাণিজ্য আর তোমাদের বাড়ি ঘর ইত্যাদি তোমাদের জমি জায়গা এগুলো যদি আহাব্বা এলে মিনাল্লাহ ওয়া রসুল বা জেহাদিন ফিসাবিলহি আল্লাহ রসুলের চাইতে বেশি ভালোবাসার জিনিস হয়ে যায় তাহলে ফাতার আব্বাসু আল্লাহ রাজাবের অপেক্ষায় থাকো থাকতে ইয়াতি আল্লাহ আল্লাহর সাজা শাস্তি আসুক তোমাদের আল্লাহর গজব আসুক দুনিয়াতে এবং আখেরাতে তো রয়েছে মরার পরে এইরকমই আল্লাহর ভালোবাসা হচ্ছে হ্যাঁ কিসের প্রমাণ যে আপনি জান্নাতের পথে আছেন আল্লাহর ভালোবাসার দলিল প্রমাণ যদি পেশ করতে হয় দলিল লাগে কোনো কিছু দাবি করলে কি লাগে জায়গাটা আমার দলিল লাগবে বিল্ডিং আমার দলিল প্রমাণ লাগবে প্রুফ লাগবে তাই না তো আল্লাহ বলছেন সুরাহ আলম আহতম একত্রিশে ইন তুমি তহিবন আল্লাহ তুমি যদি আল্লাহকে ভালোবাসা দাবিদার হও তাহলে নবীর অনুসরণ পদে পদে কর আর করে প্রমাণ কর যে সত্যি আমি আল্লাহকে ভালোবাসি আল্লাহকে ভালোবাসেন আর নবী সাস বলছেন এজালতাকাল মুসলিমান এ বে হেমা দুই দিকে যদি মুসলিম আর দুই দিকে অস্ত্র ধারণ করে থাকে এই দিকে হাতে অস্ত্র ওই দিকে হাতে অস্ত্র আর তারপরে যে যাকে পারে খুন ওরা এদেরকে খুন করতে চায় এরা ওদেরকে খুন করতে চায় নবী শাসন কি বলেছেন যে এরা মরে গেলে সব শহীদ হয়ে যাবে না কারণ এদিকেও মুসলিম ওইদিকে মুসলিম মরলো মুসলিম সুতরাং এদিকের লোকও শহীদ ওই দিকের লোক শহীদ হ্যাঁ নাকি কি বলছেন সহিবাদ মফিনার যে খুন করবে সেও জাহান্নামী আর যে খুন হবে সেও জাহান্নামী সাবের অবাক হয়ে গেলেন ইহার সুল আল্লাহ কাতিল ঠিক আছে খুনিকে বুঝতে পারলাম যে খুনি অপরাধী সেই জন্য সে জাহান্নামে যাবে ক্ষমা বালুর মখতুল যে নিহত হইলো খুন হইলো সে কান জাহান্নামে যাবে বলছেন রাসুরুল্লাহ ইন নাহু কানা খারিস আলা সাহেব এই জন্য জাহান্নামে যাবে খুন হওয়া সত্ত্বেও মার খেয়েছে সে তারপরেও কারণ ময়দানে নেমে ছিল অন্যকে মারার জন্য মারতে পারেনি সে ইন্নাউকান হারিসান সে উদগ্রীব ছিল সেও সর্বাত্মক চেষ্টা করেছে আল্লাহ কাতিল সাহেব তার প্রতিদ্বন্দ্বীকে খুন করার জন্য মারামারি করার জন্য আল্লাহ বোঝার তৌফিক দান করেন এবং এই রকম গুমরাহি থেকে ফিরে আসার তৌফিক দান করেন এই আজাব কেন এটি আল্লাহর আজাব ভালো করে মনে রাখবেন এই জন্য যে সন্না থেকে সরে গেছে বিদাতকে ধর্ম মনে করেছে হ্যাঁ তৌহিদ থেকে সরে গেছে শিরকে ভরা হ্যাঁ তরিকার তারা প্রচার প্রসার করে যাচ্ছে বেদাত ভরা ধর্মকর্ম করে যাচ্ছে যার ফলে আল্লাহর আজাব পড়েছে আল্লাহর ঘর মসজিদ কোরআনসন অনুসারীদের মসজিদের উপর আক্রমণ করেছে তখন আল্লাহ আপোষে লড়িয়ে দিয়ে আজাব শাস্তি দিয়েছেন আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন আল্লাহ হেদায়ত দান করেন তাদের অনিষ্ট থেকে রক্ষা করেন